হ্যালো সবাইকে, Traveller N.Biswash Facebook পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি যাত্রা শুরু করলাম শম্ভুগঞ্জ ব্রিজ থেকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি আজকে ঘুরে দেখাবো এবং ক্যাম্পাসটি আসলে খুব সুন্দর। বর্তমানে আমি আপনাদেরকে নিয়ে আসছি বিজয় একাত্তর একটি ভাস্কর্যে এবং এটি খুব সুন্দর একটি ভাস্কর্য এবং এর পাশেই রয়েছে একটি মিলনায়তন শিল্পাচার্য জয়নুল আবেদিনের নামে। আমি আজকে আপনাদেরকে কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটি ঘুরে দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় বন্ধুগণ, আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন আজকে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণটি। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই কৃষি বিশ্ববিদ্যালয়টি উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং প্রতিষ্ঠাকালে এটির নাম ছিল পূর্ব পাকিস্তান কৃষি বিশ্ববিদ্যালয়। এবং আরও একটি বিষয়, এটি প্রতিষ্ঠাকালে দুটি অনুষদ নিয়ে পরিচালিত হয়েছিল। একটি হলো ভেটেরিনারি অনুষদ আর একটি হলো কৃষি অনুষদ। অবশ্য এখন অনেকগুলো ডিপার্টমেন্ট এখানে পরিচালিত হচ্ছে। আসলে এটা খুব সুন্দর একটি কৃষি বিশ্ববিদ্যালয় এবং এর কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটিও খুব সুন্দর। আজকে আমি এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শিক্ষক কমপ্লেক্স। শিক্ষক কমপ্লেক্স, এটি কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কমপ্লেক্স, খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশে এটি অবস্থিত শিক্ষক কমপ্লেক্সটি। আপনারা আরও জানেন যে এই কৃষি বিশ্ববিদ্যালয়টি বারোশো একষট্টি একর জমি নিয়ে অবস্থিত। আর এটি মূলত আপনাদের শহর থেকে, ময়মনসিংহ শহর থেকে চার কিলোমিটার দক্ষিণে এবং পুরাতন ব্রহ্মপুত্র নদের পশ্চিম তীরে অবস্থিত। প্রিয় বন্ধুগণ, ভেটেরিনারি ভবন ওয়ান টু থ্রি এরকম কয়েকটি ভবন রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। আর এটি হলো একটি সুন্দর একটি মাঠ ক্যাম্পাসের। আপনারা আসলে অবশ্যই এখানে আসবেন এবং এর পরিবেশটা খুবই সুন্দর, সবুজ গাছপালা এবং নির্মল বাতাস পরিবেশ নিয়ে প্রতিষ্ঠিত। এখানে একটি টেকনোলজি পার্ক রয়েছে, এখানে টেকনোলজি পার্ক রয়েছে। এই পার্কটিতে আসলে জানি না কি রয়েছে, আমি ভিতরে প্রবেশ করতে পারি নাই, যে কারণে এখানে বন্ধ ছিল। যাই হোক, আপনাদেরকে আমি ফুড ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি বিভাগের বিভাগটি দেখানোর চেষ্টা করছি। শামসুল হক ভবন নামে এটি পরিচিত, ফুড ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি বিভাগটি। বন্ধুগণ, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি আসলে খুব মনোমুগ্ধকর পরিবেশ পরিবেশে অবস্থিত। নির্মল বাতাস, গাছপালা এবং পরিবেশ নিয়ে ক্যাম্পাসটি অবস্থিত। এই ক্যাম্পাসে রয়েছে অসংখ্য গাছপালা, নির্মল সবুজ গাছপালা দ্বারা বেষ্টিত। অনেক পুরাতন একটি ইউনিভার্সিটি, বাংলাদেশের সর্ববৃহৎ বিশেষায়িত একটি বিশ্ববিদ্যালয় এবং দ্বিতীয় সরকারি বিশ্ববিদ্যালয় এটি হিসেবে পরিচিত। কৃষি প্রকৌশল ও প্রযুক্তি কৃষি প্রকৌশল ও প্রযুক্তি প্রযুক্তি অনুষদ এটি। এই অনুষদটি আসলে খুবই সুন্দর। আসলে প্রত্যেকটা অনুষদের পরিবেশগুলো আমার কাছে অনেক মনোমুগ্ধকর লেগেছে। আর আসলে অনেক অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এই ক্যাম্পাসটি। আপনাদেরকে আমি ভিতরে আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর পরিবেশ, সুন্দর গাছপালা, নার্সিং নার্সারি দ্বারা এখানে পরিবেশটি করানো হয়েছে। ফার্ম স্ট্রাকচার স্ট্রাকচার এখানে একটি বিভাগ রয়েছে এবং আরও দুটি বিভাগ এখানে বিভাগ রয়েছে। এখানে আরও রয়েছে শিক্ষকদের শিক্ষকদের যে কক্ষ। এখানে সুন্দর সুন্দর আলপনা দ্বারা বেষ্টিত রয়েছে মেঝেটি। আসলে অনেক সুন্দর একটি ক্যাম্পাস বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পশ্চিম ভবন, কৃষি অনুষদের কৃষি অনুষদের পশ্চিম ভবনটি আপনাদেরকে আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর। প্রিয় বন্ধুগণ, আপনারা অবশ্যই ময়মনসিংহ আসলে এই ক্যাম্পাসটি একবার ঘুরে দেখবেন। আমি আপনাদেরকে এখন সেলফি স্টিকের মাধ্যমে আমি এই মাঠটি আমার চতুর্দিকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন কত সুন্দর পরিবেশ। আসলে এখানে আসলে এই পরিবেশ দেখলে আর যেতে ইচ্ছে করে না। আমি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে অনেক জায়গা আমি দেখাবো, আমার সাথেই থাকবেন আশা করি। আর আপনাদের ভালো লাগবে অবশ্যই। আর ভালো লাগলে আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যদেরকে জানানোর চেষ্টা করবেন। প্রিয় বন্ধুগণ, আমি আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জায়গায় আমি নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনারা আমার সাথেই থাকুন। আরও সুন্দর সুন্দর পরিবেশ এই বিশ্ববিদ্যালয়ের সামনে আছে। এটা হলো গ্রন্থাগার ভবন। গ্রন্থাগার ভবন গ্রন্থাগার ভবনটিও অনেক সুন্দর। দেখুন কত সুন্দর গাছপালা। গ্রন্থাগার ভবনের উপরে দেখুন কত সুন্দর করে ওনারা ফুলের টব দিয়ে সুসজ্জিত করে রেখেছে। মনে হয় যে একটি বাসা বাড়ির মতো। আসলে চেষ্টাই সবচেয়ে বড় বিষয়, প্রচেষ্টা থাকতে হবে। প্রশাসন ভবন, এটি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের প্রশাসন ভবন, কৃষি অনুষদ পূর্ব ভবন।
এটি কৃষি অনুষদের পূর্ব ভবনটি ভবনটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে ময়মনসিংহ আসার সুবাদেই কিন্তু আজকে আমি আপনাদেরকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ এর ক্যাম্পাসটি দেখানোর সুযোগ করতে পেরেছি। আর আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ এর ক্যাম্পাসটি। ক্যাম্পাসটির চারপাশে সবচেয়ে বেশি আমার সবুজ গাছপালা দ্বারা বেষ্টিত এবং এর মাঠটি সবুজ ঘাস দ্বারা সুন্দরভাবে সুসজ্জিত রয়েছে। আপনারা আসলে অবশ্যই এখানে ঘুরে যাবেন, দেখবেন। আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার পাশেই একটি ভাস্কর্য রয়েছে। এই যে একটি ভাস্কর্য, এই ভাস্কর্যটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কত সুন্দর একটি শাপলা আকৃতির ভাস্কর্য। এই ভাস্কর্যটি অনেক সুন্দর। ক্যাম্পাসের প্রত্যেকটা জায়গায় কিন্তু সুন্দর সুন্দর ভাস্কর্য দ্বারা দ্বারা সুসজ্জিত। আমি আসলে অনেক বড় একটি ক্যাম্পাস, বারোশো একষট্টি একর জায়গা নিয়ে কিন্তু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের এই ক্যাম্পাসটি রয়েছে। আমি আপনাদেরকে আসলে এতটুকু জায়গা হেঁটে হেঁটে সম্পূর্ণটা দেখানো আসলে সম্ভব সম্ভব না, তারপর দেখানোর চেষ্টা করছি। দেখুন দর্শক, কত সুন্দর। দর্শক, এখন আমি আপনাদেরকে আরেকটি ভবনে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এটা মূলত এটা মূলত একটি গবেষণাগার হবে আমি যতটুকু জানি, বা হয়তো এখানে একটা ডিপার্টমেন্ট হবে। এই ডিপার্টমেন্টের চারপাশেও অনেক গাছপালা। আমি আপনাদেরকে বর্তমানে নিয়ে যাচ্ছি পরিকল্পনা পরিকল্পনা বিভাগের কাছে। এটি একটি পরিকল্পনা ও উন্নয়ন শাখা। পরিকল্পনা ও উন্নয়ন শাখার শাখাটি অনেক সুন্দর এবং এটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং চারপাশে ফুল এবং সবুজ গাছপালা দ্বারা বেষ্টিত। বন্ধুগণ, আসলে খুব সুন্দর একটি প্রশাসনিক ভবন, নতুন কোষাধ্যক্ষে কোষাধ্যক্ষের কার্যালয়। এটা হয়তো কোষাধ্যক্ষের কোষাধ্যক্ষের কার্যালয়, আমি যদি ভুল না করে থাকি। খুব সুন্দর এই কার্যালয়টি, দেখুন সুসজ্জিত করে রেখেছে, খুব সুন্দর রং করা এই বিল্ডিংটি। বিল্ডিংগুলো প্রত্যেকটা বিল্ডিংই খুব সুন্দর এবং মনোমুগ্ধকর। ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের আসলে খুব আশ্চর্যকর জিনিস। দেখুন একটি আর শহীদ মিনারের ন্যায় একটি সুন্দর একটি স্তম্ভ এখানে তারা প্রতিস্থাপন করেছে। সবগুলোই খুব সুন্দর। কেন্দ্রীয় শহীদ মিনার, এটি একটি কেন্দ্রীয় শহীদ মিনার। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ ক্যাম্পাসের এটি হলো কেন্দ্রীয় শহীদ মিনার। শহীদ মিনারটি খুবই সুন্দর।
এবং আলপনা করা রয়েছে মেঝেতে। এটি খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে রাখা হয়েছে। আর কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি জায়গায় খুব পরিষ্কার পরিচ্ছন্ন, যার কারণে মানুষকে এই ক্যাম্পাসটি খুব আকৃষ্ট করে এবং সবুজ গাছপালা খুব সুন্দর দেখায়। আপনাদেরকে আমি এখন আরেকটি জিনিস দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখুন, আপনাদেরকে আমি এখন একটি বোটানিক্যাল গার্ডেনের কাছে নিয়ে যাচ্ছি। আজকে শুক্রবারের দিন বন্ধ থাকার কারণে আমি আপনাদেরকে ভিতরে দৃশ্যটা দেখাতে পারি নাই, তারপরও বাহির থেকে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গাছপালাগুলো জীবন্ত গাছপালা, সুন্দর সবুজ সমারোহ গাছপালা দ্বারাই বেষ্টিত এই ক্যাম্পাসটি। ক্যাম্পাসে অবশ্য আরও উন্নয়নমূলক কাজ চলছে, উন্নয়নমূলক কাজ চলছে। এই কাজগুলো হলে আরও সুন্দর দেখাবে। সামনে কৃষি মিউজিয়াম রয়েছে। কৃষি মিউজিয়ামেও আপনারা যদি আসেন অবশ্যই যাবেন। আমি আপনাদেরকে কৃষি মিউজিয়ামে আসলে নিয়ে যাওয়া সম্ভব হবে কিনা জানি না, যদি সম্ভব হয় আমি আমার ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো দর্শক, আপনারা আমার এই ভিডিওটি দেখতে থাকুন থাকুন এবং ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়টি উপভোগ করুন। কৃষি কৃষি রসায়ন বিভাগ, এটি কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি রসায়ন বিভাগ। কৃষি রসায়ন বিভাগও খুব সুন্দর। আমি আপনাদেরকে institutional quality assurance cell Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ এদিকে রয়েছে। কৃষি এই সেলটি অনেক সুন্দর। সবচেয়ে আশ্চর্যকর বিষয় হলো গাছগুলো খুব সবুজ এবং সতেজ, খুব সুন্দর করে সুসজ্জিত রেখেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের এই ক্যাম্পাসটি। এখন আপনাদেরকে কিছু হল আমি দেখানোর চেষ্টা করব। এটা হলো ইশাখা হল পূর্ব এবং ইশাখা হল পূর্ব। এই হলগুলোর গেটগুলো অত্যন্ত মনোরম পরিবেশের মাধ্যমে এবং অত্যন্ত মনোরম পরিবেশ দ্বারা এবং সুন্দর করে ওনারা প্রতিষ্ঠিত করেছেন। এবং পশ্চিম দিকে আরেকটি রয়েছে ইশাকা হল পশ্চিম, ইশাকা হল পশ্চিম, ইশাকা হল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে এটি স্থাপিত হয়েছিল। তো অনেক পুরাতন একটি বিশ্ববিদ্যালয়। আমি আপনাদেরকে এখন আরেকটি অ্যানেক্স হল আমি দেখানোর চেষ্টা করব। এটা হলো ইশাকা অ্যানেক্স। আসলে প্রত্যেকটা হলগুলোই অনেক সুন্দর। এখানে আরেকটি আপনাদেরকে ভাস্কর্য দেখানোর চেষ্টা করছি। এর পাশেই রয়েছে একটি পুকুর, পুকুরটাও খুব সুন্দর। সবগুলোই কিন্তু ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরেই রয়েছে। আরেকটি জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, চাষি ভবন। এটা হলো কৃষি বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের চাষি ভবন। ভবনের ভিতরে অনেক সুন্দর পরিবেশ।
এবং সুসজ্জিত গেট রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এবং আপনারা আরেকটি জিনিস লক্ষ্য করুন, আমি আমার সামনে রয়েছে বাংলাদেশ বেতার Mymensingh F M ninety two. এখানে একটি বেতার কেন্দ্র রয়েছে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে এফ এম নাইনটি টু। খুব সুন্দর পরিবেশ, সব কিছুই যেন পরিপূর্ণ এই ইউনিভার্সিটিতে। সুলতানা রাজিয়া হল, আপনাদেরকে এখন আমি সুলতানা রাজিয়া হলের কাছে নিয়ে এসেছি। দেখুন হলের দেওয়ালটা কত সুন্দর ফুলের গাছ দ্বারা সুসজ্জিত, খুব সুন্দর করে রেখেছে এই ক্যাম্পাসটি। আসলে না আসলে এখানে বোঝা যাবে না হল ক্যাম্পাসটা কত সুন্দর। আমি আপনাদেরকে এখন আরেকটি হলে নিয়ে যাচ্ছি, জুলাই ছত্রিশ হল। এটা নামকরণ করা হয়েছে জুলাই ছত্রিশ হল। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ ময়মনসিংহে ক্যাম্পাসে একটি হল রয়েছে জুলাই ছত্রিশ হল। এই হলের চারপাশে অনেকগুলো গাছপালা রয়েছে এবং অ্যানিম্যাল, হয়তো এটা আমি যদি ভুল না করে থাকি হয়তো এটা অ্যানিম্যাল ডিপার্টমেন্ট হবে, প্রাণী সম্পদ মন্ত্রণালয়, প্রাণী সম্পদ ডিপার্টমেন্ট হবে। খুব সুন্দর এই ডিপার্টমেন্টটাও খুব সুন্দর, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো প্রিয় দর্শক, আপনাদের আপনারা আমার সাথে ছিলেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। বেগম রোকেয়া হল, এটি আরেকটি সুন্দর একটি হল, বেগম রোকেয়া হল। হলগুলোর পরিবেশগুলো ফ্যান্টাস্টিক, খুব সুন্দরভাবে এই হলগুলোর গেটগুলো ওনারা তৈরি করেছেন এবং সুন্দরভাবে রং করা হয়েছে, যেমন যেমন যেন মনে হয় যে খুব দিন হয় নাই এই হলের গেটগুলো। আসলে চেষ্টাই সকল সব কিছু। আরেকটি হল দেখানোর চেষ্টা করছি, কৃষিকন্যা। নামগুলো চমৎকার, হলগুলোর নামগুলো চমৎকার, নামকরণ করেছে কৃষিকন্যা হল। দর্শক, আপনাদেরকে আরেকটি লেক বা পুকুর দেখানোর চেষ্টা করছি। এটা হয়তো কৃষি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের একটি পুকুর হবে। এখানে আরেকটি জিনিস বলে রাখি, এখানে বসা এবং আড্ডা দেওয়া সম্পূর্ণ নিষেধ। যে কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা রয়েছে, আপনারা যারাই আসবেন এখানে আড্ডা বা বসা সম্পূর্ণ নিষেধ। তো এতক্ষণ সময় আমি আপনাদেরকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের হল, ময়মনসিংহের ক্যাম্পাসটি ঘুরে দেখিয়েছিলাম। তো আমার সাথে এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও সহযোগিতা করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।